যে বিষয়ে আলোচনা করা হয়েছে, বিশেষ করে চারটি মূলনীতি আমরা প্রস্তাব দিয়েছি, এই মূলনীতিগুলো থাকবে না। তার বদলে আল্লাহর পথে, আল্লাহর প্রতি অবিচল আস্থা, বিশ্বাস, গণতন্ত্র এবং ন্যায় বিচার, সামাজিক সুবিচার, সাম্য, মানবিক মর্যাদা ইত্যাদি বিষয়গুলো সন্নিহিত হবে। আমরা বলেছি সেকুলারিজম শব্দটি কোনো অবস্থা থাকার সুযোগ নেই। আমরা আরো বলেছি এখানে বাংলাদেশের জাতীয় পরিচয় বাংলাদেশে, এই বাংলাদেশের মধ্যে বাঙালি নৃতাত্ত্বিক গোষ্ঠী যেগুলো যারা আছে, বিশেষ করে বাঙালি এবং ক্ষুদ্র গোষ্ঠী, এরা সমন্বিত হবে। জাতীয় পরিচয় অবশ্যই বাঙালি হতে হবে, এবারে অধিকাংশ মানুষের দ্বিমত নেই। আমরা আরো বলেছি, যেটা বেশি আলোচিত হচ্ছে যে আমাদের দেশে স্বৈরাচার বা ফেসিবাদের উত্থান ঘটবে কি না, বিগত বায়ান্ন বছরে এগুলো ঘটেছে। আমরা এগুলো প্রতিরোধ করতে চাই, বন্ধ করতে চাই। এবং নানা প্রস্তাব, নানা সমস্যা, পরামর্শ আছে। আমরা প্রস্তাব দিয়েছি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভাগাভাগি করতে হবে। রাষ্ট্রপতি হবেন দেশের সর্বাধিনায়ক এবং সামরিক বাহিনী তার অধীনে থাকবে এবং পদোন্নতি সব তার নামে শুধু হলে হবে না, তিনিই পদদান করবেন। এখন তার নামে হয় সবগুলোই প্রধানমন্ত্রী নিয়োগ দেন, এটা আমরা চাই না। আমরা চাই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি সেনাবাহিনীর বা আমাদের সামরিক প্রতিরক্ষা বাহিনীর সমস্ত কর্মকর্তাদেরকে নিয়োগ দান করবেন, তার বিবেচনায় বা করবেন তিনি। এখানে প্রধানমন্ত্রীর নাক গলাবার কোনো সুযোগ নাই। আমরা এটাও বলেছি যে প্রধানমন্ত্রী নিয়োগ হবেন সংসদের সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে, সত্য, তবে তিনি দুইবারে বেশি প্রধান হতে পারবেন। এই ব্যাপারে অবশ্য অনেকে একমত যে তারা কেউ চান না দুইবার বেশি হোক, এটা করতে হবে। আমরা আরো বলেছি রাষ্ট্রপতি যিনি হবেন তিনি হবেন যে কোনো ব্যক্তি নয়, তিনি হবেন দেশের একজন প্রথিতযশা ব্যক্তি, তিনি সুপরিচিত জনপ্রিয় ব্যক্তি হতে হবে। রাস্তাতে ধরে এনে তাকে বানিয়ে দিলাম, কোথা কোন পাবনার লোক, কোথাকার কোন লোক, কেউ তাকে চিনা ঠিক মতো না বলা পর্যন্ত, এই ধরনের রাষ্ট্রপতি আমরা চাই না। আমরা চাই এমন একজন ব্যক্তি রাষ্ট্রপতি করা হবে যিনি ইতিমধ্যে দেশের বিখ্যাত ব্যক্তি, তার কোনো কারণের জন্য, তার কোনো অবদানের জন্য এমন কোনো ব্যক্তিকে রাষ্ট্রপতি নির্বাচন করা হবে। এবং এখানে প্রস্তাব করা হয়েছে, বিষয় আমি পছন্দ করি ব্যক্তিগতভাবে, যে সংসদের দুই তৃতীয়াংশ ভোটে তিনি নির্বাচিত হবেন, তাহলে তাকে ক্ষমতা দেওয়া যেতে পারে। এই জন্যই আমরা এই প্রস্তাব দিয়েছি। তারপর আমরা বলেছি সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। আমাদের একজন ভাই এখানে বলেছেন যে এগুলো কারণের ব্যাপারে দ্বিমত করেছেন কিছু ব্যাপারে। আমি বলতে চাই, বাংলাদেশে সংসদের সদস্য সংখ্যা হবে পাঁচশো জন, আর উচ্চকক্ষের সদস্য হবে একশো থেকে একশো বিশ জন। তার মানে প্রতিটি জায়গায় কভার করে শুরু করা হবে। তো আমরা আরো বলেছি নির্বাচন ব্যবস্থা হতে হবে স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষ। নিশ্চিত করার জন্যে যে আমাদের দেশে চালু যেটা ছিল আগে, নির্বাচনকালীন সরকার গঠন করতে হবে। এর নাম যাই দেওয়া হোক, এটা হবে নির্বাচনের সরকার। এই সরকার গঠনের ব্যাপারে ঐক্যমত্যে সরকার করতে হতে হবে। এই সরকারের তত্ত্বাবধানে নির্বাচন হবে। নির্বাচন হওয়ার ব্যাপারে আমাদের পরামর্শ হচ্ছে নির্বাচন হতে হবে পেশি শক্তি এবং অর্থশক্তির ঊর্ধ্বে, মুক্ত নির্বাচন হতে হবে। যে নির্বাচনে পেশি শক্তি, অর্থশক্তির কোনো ভূমিকা থাকবে না বা কার্যকর ভূমিকা থাকবে না। এই জন্যই আমরা প্রস্তাব করেছি নির্বাচন কমিশন প্রতিটি সংসদীয় আসনে তিনি যারা প্রার্থী হবেন তাদের প্রার্থীদের পোস্টার তারা ছাপিয়ে দেবেন। এটা আমরা প্রস্তাব করেছি যে প্রার্থীদের কোনো জনসভা করার প্রয়োজন নাই, একটি প্রদর্শন মিটিং, পরিচিত সভা নির্বাচন কমিটির দায়িত্ব করা হবে। সেখানে প্রত্যেক প্রার্থী তার ইশতেহার ঘোষণা করবেন, তার বক্তব্য রাখবেন। ছোটখাটো বাজার জনসভাগুলো তার ছোটখাটো মিটিং করতে পারে, কিন্তু বড় কোনো মিটিং বা মিছিল করার সুযোগ দেওয়া যাবে না। এবং এটা আমরা বলেছি, যদি নির্বাচন প্রমাণিত হয় কোনো প্রার্থী অন্যায়ভাবে টাকা পয়সা ব্যয় করেছেন, টাকা পয়সা দিয়ে ভোট কিনেছেন, প্রমাণিত হওয়ার আগেই তার পদক্ষেপ নিতে হবে এবং দ্রুত তার ব্যবস্থা, প্রয়োজন হলে তার সংসদীয় নির্বাচন তার বাতিল করে দিতে হবে, এটা করতে হবে। এবার আমরা বলেছি আগামী নির্বাচনে দুটো প্রস্তাব এখানে আছে আমাদের। একটা হচ্ছে আনুপাতিক হারে নির্বাচন করার ব্যবস্থা করা। এটা অনেক দলই চায়, কিন্তু আমার দেশের সবচেয়ে বড় দলটি চায় না। যেহেতু চায় না, এটা হওয়ার সম্ভাবনা খুব কম মনে করি।
যদি হতো খুবই ভালো হতো, আর তা না হলেও আমাদের মনে রাখতে হবে উচ্চকক্ষে যারা নির্বাচিত হবেন তারা কারা হবেন? তারা হবে সংসদীয় আসনে যে ভোট তারা পার্সেন্টেজ পাবেন সেই পার্সেন্টের আলোকে সেখানে সদস্য ঠিক হবে। এটা এমন নয় যে বিজয়ী পার্টি এসে বলে দিবেন যে আমরা আবার সব আমরা ঠিক করে দিচ্ছি, এটা হবে সুযোগ নাই। আর সংসদীয় আসনগুলোতে সম্মিলিত হবে যে যারা যে পার্সেন্টেজ ভোট পাবেন সে পার্সেন্টের অনু অনুপাতেই উচ্চকক্ষে তারা নির্বাচন করবেন, উচ্চকক্ষে সদস্য নির্বাচিত হবে। যদি কেউ ত্রিশ পার্সেন্ট ভোট পায় ত্রিশ পার্সেন্ট সদস্য পাবেন তিনি। এইভাবে পার্সেন্ট অনুযায়ী আমাদের করতে হবে। এরপর আমরা আরো বলেছি যে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হতে হবে এবং বিচার বিভাগের সমস্ত বিষয়গুলো তাদের অধীনে থাকতে হবে, এ ব্যাপারে কারো না করার সুযোগ নাই। এবং এটাও বলেছি যদি প্রমাণ বিচারের প্রশ্নে হস্তক্ষেপ করার চেষ্টা করছে তাহলে এটা প্রতিবিধান করার ব্যবস্থা করতে হবে কোর্টকে। আমরা এটাও বলেছি দেশ এই এখন এই মুহূর্তে থাকবে ঠিকই আছে, কিন্তু হাইকোর্টের বেঞ্চগুলো প্রতি বিভাগে স্থাপন করতে হবে। এটা কি দোহাই দিয়ে কত সাহেব করেছিলেন কাজটা, কিন্তু আমাদের কামাল সাহেব সবাই এই টাকা পয়সা যারা সুবিধা ভোগ করে এরা আন্দোলন করে এটা বন্ধ করেছে। এটা আমি মনে সঠিক নয়। আমাদেরকে আইন করে দিতে হবে যে বিচার বিভাগের প্রধান কোর্ট যেটা হাইকোর্ট, সব হাইকোর্ট, হাইকোর্টের বেঞ্চ প্রত্যেক বিভাগে থাকতে হবে। আমরা এটাও বলেছি যে সর্বনিম্ন কোর্ট হবে উপজেলা কোর্ট, কারণ আমার জনসংখ্যা কিন্তু কম নয়, এক এক উপজেলাতে চার লাখ পাঁচ লাখ জনসংখ্যা আছে। কাজেই এখন জোরের পক্ষে ডিস্ট্রিক্টে যাওয়া খুব কঠিন ব্যাপার। এই জন্য আমি মনে করি, আমরা মনে করি যে সর্বনিম্ন কোর্ট হবে উপজেলা কোর্ট। আমরা এটাও বলেছি যে নির্বাচন ব্যবস্থাতে আমাদের মনে রাখতে হবে যে স্থানীয় সরকার নির্বাচনের ইস্যুটা আসছে আমাদের সামনে। স্থানীয় সরকারই বর্তমানে কার্যকর, উন্নয়নের কার্যকর এখানে হতে হবে। এমপিদের কোনো দায়িত্ব নয় স্থানীয় সরকারের বিষয়ে। আমাদের বর্তমান গভর্নমেন্ট করেছে যে এমপিরা তত্ত্বাবধান করবে, এটা করার সুযোগ নাই। উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন বা ফুল ব্রিজ উন্নয়ন করার কাজগুলো সবটাই করবো স্থানীয় সরকার। এরপরে এমপি সাহেবদের ভূমিকা থাকার কোনো সুযোগই রাখা উচিত না, তার কোনো অবস্থায় অবস্থায় করতে পারবেন না। এটা স্থানীয় সরকার, স্থানীয় সরকার চলবে। এভাবে যদি আমরা কাজ করতে পারি। আর আমরা শেষে যেটা বলেছি যে আদর্শিক যে প্রশ্নের জায়গা আলোচনা হয়েছে, এটা হচ্ছে যে বাংলাদেশের বিরানব্বই জন মানুষ মুসলমান। হয়তো সবাই বলবেন যে সবাই ভালো মুসলমান না, একটু ভিন্ন কথা, কিন্তু তারা দাবি করেন মুসলমান। সাত ভাগ মানুষ হিন্দু, এক ভাগ মানুষ হচ্ছে বৌদ্ধ, খ্রিস্টান আর এরা। বিরানব্বই জন মানুষের যে আশা আকাঙ্ক্ষা, তাদেরকে পদলিত করে তাই মূল দেশের মালিক, মূল মালিক।
এদেরকে, এদের আশাকাঙ্ক্ষাকে বাদ দিয়ে কোনো কিছু করা যায় না, চাপাই দেওয়া যায় না। আমরা মনে করি কোরআন সুন্নাহ স্পষ্ট বিরোধী আইন বাংলাদেশে কোনো অবস্থায় প্রণয়ন করা যাবে না। এটা আমরা দিয়েছি, এটা রাখতে হবে। কোরআন সুন্নাহ বিরোধী স্পষ্ট বিরোধী কোনো আইন দ্ব্যর্থ করলে ভিন্ন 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 থাকতে পারে, তো যেখানে কোনো দ্ব্যর্থতার সুযোগ নাই, এই ক্ষেত্রে রাষ্ট্রীয় পার্লামেন্ট বা কোন পার্লামেন্টে এটা করতে পারবেন না। যদিও এই আইন, এই কথাটুকু আগে আওয়ামী লীগের পোস্টারও ছিল, আওয়ামী লীগের দাবি নামাও ছিল, কেমন এটা আওয়ামী লীগও মেনে নিয়েছে, মেনে বাধ্য হয়েছিল। এই জন্য আমি মনে করি যে এই বিষয়গুলো আমাদের সামনে রাখতে হবে, রেখে আমাদেরকে একটি দেশ, এমন দেশ গঠন করতে হবে যে দেশে প্রত্যেক মানুষের অধিকার থাকবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে হবে। অনেকে এখানে লেখা আছে অসাম্প্রদায়িকতা, অসাম্প্রদায়িক প্রয়োজন নাই, সাম্প্রদায়িক সম্প্রীতি গুরুত্বপূর্ণ। বিভিন্ন সম্প্রদায় থাকতে পারে, ভাষাগত সম্প্রদায়, নৃতাত্ত্বিক সম্প্রদায়, ধর্মগত সম্প্রদায় থাকতে পারে, এবং এইগুলোর মধ্যে সম্প্রীতি থাকা প্রয়োজন এবং প্রত্যেকের রাইট নিশ্চিত করতে হবে। কোন অবস্থাতে এইগুলো বিরত করা যাবে না। আপনাদের আমি সময় নিতে অনেক, আপনাদের সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাতির উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন আমাদের ডক্টর আহমদ আব্দুল কাদের হাফেজাহুল্লাহ, মহাসচিব খেলাফত মজলিস। এ পর্যায়ে আমাদের সর্বশেষ প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন বাংলাদেশ সংবিধান সংস্কার বিষয়ক অদ্য সেমিনারের আপনাদের সামনে জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন বিশিষ্ট বুদ্ধিজীবী, বাতিলের আতঙ্ক professor doctor Abdur Rab, Red Crescent সোসাইটির সাবেক চেয়ারম্যান এবং মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বর্তমান ভিসি। আমি স্যারকে তার বক্তব্য পেশের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি ডাক্তার ফরিদ ভাই, মঞ্চে উপবিষ্ট আমার ছাত্র জীবনেরই একজন অত্যন্ত প্রিয় লিডার আহমদ ডক্টর আহমদ আব্দুল কাদের ভাই, যিনি এখন একজন জাতীয় নেতা। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমার বন্ধু এস এম আজকের অনুষ্ঠানের নজরুল ইসলাম ভাই, তার দাওয়াতেই এসেছে। তিনি অত্যন্ত সমাজ, রাষ্ট্র এবং বৈশ্বিক বিষয়ে চিন্তা করেন।
এবং সেই চিন্তার ছড়িয়ে দিতে তিনি একটা সুন্দর ম্যাগাজিন বের করেন, যা অনেক দিন থেকে রেগুলার চলে আসছে এবং তিনি অত্যন্ত সমাজ, রাষ্ট্র এবং জাতীয় বিষয়াবলিতে উনি চিন্তা করেন, উদ্বিগ্ন থাকেন, জাতিকে জাগাতে সচেষ্ট। মঞ্চে উপবিষ্ট অন্যান্য গুণীজন, বিশেষ করে তরুণদের প্রতিনিধি ডক্টর ফজলুল হক সাহেব, আরেকজন আমার অত্যন্ত প্রিয় স্নেহভাজন তরুণদের প্রতিনিধি প্রিন্স সজল, যিনি সঞ্জাকি ওসমান নামক একটা ইতিহাস ভিত্তিক সাহিত্য রচনা করে দেশব্যাপী হইচই ফেলে দিয়েছিলেন, বেস্ট সেলার হয়েছে সঞ্জাকি ওসমান। আপনারা অনেকেই পড়েছেন, দেখেছেন। তো এখানে আমার তরুণ বন্ধু আরেকজন, উনি বোধহয় চলে গেছেন, এই ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন, এখন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উনি অধ্যাপক আজহার হাবিব। তিনি অত্যন্ত সুন্দরভাবে আজকে প্রাসঙ্গিক বিষয়ে আলোকপাত করেছেন। আমি পরিবেশ বিজ্ঞানের ছাত্র, তারপরে একজন দেশের নাগরিক হিসেবে আমাদের সংবিধান সংস্কার, সংস্কারের প্রশ্ন তখনই আসে যখন সেখানের মধ্যে কোনো সমস্যা, ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হয়, যেটা সমস্যা তৈরি করে এবং যাদের জন্য, অর্থাৎ জনগণের জন্য যে সংবিধান, সেটা জনগণের কাজে আসে না, দেশের কাজে আসে না, বা আসলেও বিতর্কের সৃষ্টি করে, তখন এরকম প্রস্তাবনা বিষয়ে সামনে আসে। তো আমাদের দেশ অর্ধ শতাব্দী স্বাধীন হয়েছে, জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে হওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে যে সমস্যাই তৈরি করছে। কেউ বলছেন পরিপূর্ণভাবে পরিত্যাগ করতে, কেউ বলছেন আংশিকভাবে সংশোধন করতে, সংস্কার করতে, বিভিন্ন মত মতামত আসছে। এই জন্য সরকার একটা কমিটি করে দিয়েছে। কমিটি জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, বৃহত্তর জনগোষ্ঠীর আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবে কিনা তাতেও অনেক সন্দিহান। কারণ এখানে যেসব লোকজন আছে তারা প্রাজ্ঞ, বিজ্ঞ, কিন্তু তাদের দর্শন, চিন্তা, চেতনা ভিন্ন তা পরিলক্ষিত হয়। তাদের আগের অতীতের যেসব উচ্চারণ এবং তাদের অ্যাক্টিভিটিস, সেগুলো দিয়ে মানুষের মধ্যে সন্দেহের সৃষ্টি করে। তারপরে এই সরকার প্রজ্ঞার প্রকাশ করেছে যে সবার কাছ থেকে মতামত চেয়েছে, সেই মতামত কতটুকু গৃহীত হবে সেটা আমাদের চিন্তার বিষয়। তো সবার আজকের যে একটা কনসেনসাস এসেছে সেটা হলো যে বৃহত্তর জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার প্রকাশ যেন সংবিধানে বিধৃত হয়, প্রতিষ্ঠিত হয়। সেটা কি? নব্বই ভাগ মানুষের আচরিত ধর্ম, যে ধর্ম দ্বারা আমাদের চিন্তা চেতনা কৃষ্টি সংস্কৃতি একটা রূপ পরিগ্রহ করেছে, তাকে পাশে ফেলে দিয়ে আমরা কখনো কোনো সুন্দর গ্রহণযোগ্য সংবিধান আশা করতে পারি না। এবং এখানের মধ্যে কেউ কেউ প্রগতিবাদের কথা বলে বলেন যে ধর্ম এখন একটা প্রাচীনপন্থী সাম্প্রদায়িক বিষয়, সেটাকে পাশে কাটিয়ে আমরা ইহজাগতিক চিন্তা করে মানুষের কল্যাণের আমরা বিষয়ে ভাবতে পারি। কিন্তু আমরা দেখি যে আজ থেকে চোদ্দশো বছর আগে মদিনায় যে সংবিধানের একটা রূপরেখা প্রণীত হয়েছিল, মদিনা সনদ, সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সেটা প্রণয়নের নেতৃত্ব দিয়েছিলেন এবং সেখানে ইহুদিরা বসবাস করত, খ্রিস্টানরাও করত, অন্যান্য চিন্তার লোকজনও ছিল। সবাইকে সমন্বিত করে সবার আশা আকাঙ্ক্ষা করে নিরাপত্তা নিশ্চিত করে অধিকার। সংবিধানের মূল বিষয় কি? সংবিধান হলো কি যে জনগণের অধিকার প্রতিষ্ঠার বিষয় এবং এটাকে সম্মান দেওয়ার জন্য জাতিসংঘের যে Declaration of Universal Human Rights, সেখানেও একটা সংবিধান সারা বিশ্বের জনগণ কিভাবে পরিচালিত এবং সেটার প্রতিফলন এখানে থাকা চাই। কোরআনের মধ্যে মানুষের যে অধিকারের কথা বলা হয়েছে, মহিলার অধিকার, শিশুর অধিকার, পরিবেশ সংরক্ষণের কথা, এবং সেখানে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, গার্হস্থ্য, দাম্পত্য নীতি নৈতিকতা, করণীয় বর্জনীয় এবং সবকিছুর উদ্দেশ্য মানুষ, মানুষের কল্যাণ, শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, সেগুলো বৃদ্ধি কোরআনে বিধৃত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবন আচরণ হাদিসের সহিহ হাদিসগুলোতে আমরা পাই, সেখানেও মানুষের কল্যাণ। এবং শুধু যে মুসলমানের জন্য কোরআনে বলা হয়েছে তা নয়, সেখানে সব মানুষের জন্য, সব ধর্মের অধিকার, সব বর্ণের মানুষের অধিকার, সব নৃগোষ্ঠীর অধিকার, সেগুলোর কথা পরিষ্কারভাবে বিভিন্ন আয়াতে বিধৃত রয়েছে। এবং আল্লাহ বলে দিয়েছেন সূরা মায়েদার ছত্রিশ নম্বর, আটত্রিশ নম্বর, চল্লিশ নম্বর বিভিন্ন আয়াতে বিধৃত রয়েছে, যারা আল্লাহর বিধান ছাড়া ফয়সালা করে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক।
পরিষ্কার। তো কোরআনকে আমরা মানি না? সবাই মানি, যে প্রগতিবাদী সেও কোরআন মানে। তাইলে আমরা কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন তোমরা কিছু কিছু মানবে, কিছু কিছু মানবে না, তা নয়, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাও। যতগুলো আল্লাহ নির্দেশ করে সেগুলো মানবো। সেগুলোর জন্য আমাদের যেরকম নব্বই ভাগ বিরানব্বই ভাগ বলছে মানুষের কল্যাণ হবে, বাকি আট ভাগের কল্যাণ হবে। কারণ একজন ভালো মুসলমান, একটা ভালো রাষ্ট্র, একটা ইসলাম দ্বারা পরিচালিত সমাজ ব্যবস্থা কখনো অন্য ধর্মের ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের উপর জুলুম করতে পারে না, তাদের অধিকার হরণ করতে পারে না। এজন্য মানুষের কল্যাণের জন্য জাতিকে সুসংবদ্ধ ঐক্যবদ্ধ একটা জাতি হিসেবে তৈরি করতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণে জাতির ঐক্যের বিকল্প নেই। আর জাতি যদি সুখী হয়, ঐক্যবদ্ধ হয়, সেখানে সৌহার্দ্য, সম্প্রীতি, মমতা, ভালোবাসা সবার অধিকার নিশ্চিত করতে হবে। এমন বিধিবিধান বিধৃত থাকতে হবে আমাদের সংবিধানে। সুতরাং আমরা যদি কোরআনের আলোকে সংবিধানকে আমরা তৈরি করতে পারি, সেখানে সব জনগণের, সব ধর্ম বর্ণের মানুষের, সব নৃগোষ্ঠীর মানুষের, এথনিসিটি বলেন, রিলিজিওসিটি বলেন, রেস বলেন, কেউ সেখানে বঞ্চিত হবে না, অধিকার তাদের নিশ্চিত করা হবে। সুতরাং আজকের যে আয়োজন, আমি বাংলাদেশের সংবিধান সংস্কার ওয়ার্ল্ড মুসলিম উম্মার এই ইনিশিয়েটিভকে আমি খুব এপ্রিসিয়েট করছি। তারা এরকম সারা জাতির মধ্যে এগুলো ছড়িয়ে দেবে। মিডিয়াকে আমি অনুরোধ করব, এখানে অত্যন্ত বিজ্ঞজন যারা যেসব কথাবার্তা বলেছে সেগুলো সবার মধ্যে ছড়িয়ে দিতে, কারণ এই সেমিনারগুলো মাত্র একশো দেড়শো মানুষ থাকে, কিন্তু মিডিয়ার মাধ্যমে এটা সবার কাছে পৌঁছে যায়। আমরা পরিষ্কারভাবে সরকারকে, যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের জানাচ্ছি, তাদের কল্যাণকারী মানুষের যে কল্যাণের যেসব কাজ করছেন, দেশ ও জাতিকে রক্ষার জন্য, এখানে স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণের জন্য যে উদ্যোগ নিচ্ছেন এবং একটা সুন্দর জাতি গঠনে তাদের যে পায়োনিয়ারিং ইনিশিয়েটিভ, এবং এখন এই যে যুগসন্ধিক্ষণ আমরা অতিক্রম করছি, সেখানে আমাদের সহযোগিতা জাতি তাদের সঙ্গে থাকবে, কিন্তু জাতির আশা আকাঙ্ক্ষার বিরোধী কোনো কিছু যেন তারা না করে, এটুকুই আমি বলবো। এবং আমরা একটা বাংলাদেশকে সুখী, সমৃদ্ধ, ঐক্যবদ্ধ জাতি হিসেবে, যেখানে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত থাকে এবং আমরা সবাই যেন এই দেশকে কল্যাণের দিকে, বিশ্ব মানবতার মুক্তির দিকে এই জাতিকে আমরা ঐক্যবদ্ধ করে এগিয়ে নিয়ে যেতে পারি। এভাবে এরকম একটা সুন্দর সংবিধান আমরা আশা করছি সরকারের কাছ থেকে, জাতির কাছ থেকে, এবং সবাই মিলে সেটা তৈরি করব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।